কেন জানি না এখন মনে মনে অনেক বেশি আফসোস হচ্ছে। হ্যাঁ, আর আজকে রাতে ঘুমাতে পারবো কিনা সেটাও ঠিকভাবে জানি না। যে আমাদের বাসা থেকে তিন চার বাসা পরে অনেক বেশি আন্দোলন হচ্ছে, ওখানে বাসাতে আগুন ধরায় দিছে। তো উনি নাকি রাজনীতি করতেন, কোনো এক নেতা ছিলেন, ওনার বাসাতে এসে গোলাগুলি করছে, ছোট ছোট বাচ্চা কাচ্চা, তারপরে ওনার ফ্যামিলি সবাইকে বাসা থেকে বের করে দিয়ে আর কি, বের করে দেয় নাই, ওরা বাসা থেকে বের হয়ে গেছে।
কি একটা খারাপ অবস্থা। একটা একটা ছোট মেয়ে কি কান্না করতেছিল ওর বাবার জন্য, দেখছো?
তো অনেক মানুষ জড়ো হয়েছে, তো এগুলা দেখে তো আমার অনেক বেশি ভয় লাগতেছে, আতঙ্কে আছি।
আমরা এখন আতঙ্কে আছি। তো যাই হোক, আজকে রাত্রে ঘুম হবে না আমাদের। এই যে কফি বানাচ্ছে এখন, রাত জাগবো আজকে।
এখন কফি বানাচ্ছি। কেন জানি না এখন মনে হচ্ছে যে যিনি ছিলেন আমাদের নেত্রী, উনি থাকাকালীন আমরা অনেক শান্তিতে আর যাই হোক ঘুমাইতে পারছি, হ্যাঁ যাই হোক, কিন্তু এখন মনে হয় আর ঘুমটাও হবে না ঠিকভাবে, চোখ থেকে ঘুম উঠে গেছে।
আচ্ছা,
আর সবচেয়ে বেশি খারাপ লাগতেছে যে আমরা কোনো দল চাই না, কোনো মেয়ে নেত্রী চাই না, হ্যাঁ যেই আসুক ভালো একজন মানুষ আসুক।
আমরা চাই যে এখন ইসলামী একজন শাসক আসুক।
উনি দল পদত্যাগ করতেই পারে নাই, দেশে কি একটা অবস্থা, এর বাসায় আগুন দিচ্ছে, একে মেরে ফেলতেছে, এর ঘর বাড়ি ভেঙে দিচ্ছে, মানে এগুলা দেখার পরে অনেক বেশি আতঙ্কে আছি আমরা, যে আল্লাহ তো আমাদেরকেও একটা ছোট্ট একটা বাচ্চা দিয়েছেন, ওর ভবিষ্যৎ কি হবে এটা ভেবে।
একদম।